প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ। লালপুর ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। মেঘনা নদীর পাড়ে অবস্থিত এই ইউনিয়নটি প্রায় 1000 বছরের ইতিহাস ধারণ করে। এখানে মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের লোকজন শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করেন, যা তাদের সামাজিক ঐক্যের প্রতীক। লালপুর ইউনিয়নের আয়তন প্রায় 7.36 বর্গ কিলোমিটার এবং 2011 সালের আদমশুমারি অনুযায়ী এর মোট জনসংখ্যা ছিল 18,675 জন। এখানে 45টিরও বেশি বিভিন্ন গোত্র ও বংশের লোকজনের বসবাস রয়েছে। ইউনিয়নের প্রধান গ্রামগুলো হল চর লালপুর, হোসেনপুর, লামাবায়েক ও বায়েক। লালপুর বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। এখানে প্রায় 700টি দোকানপাট, কয়েকটি মার্কেট, একটি হাসপাতাল, ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান সহ শুটকি উৎপাদন ও বিপণনের বড় কেন্দ্র রয়েছে। শুটকি এখান থেকে ভারত সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে লালপুর ইউনিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে লালপুর এস.কে দাস চৌধুরী উচ্চ বিদ্যালয় সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া ঐতিহ্যবাহী বলাই কানাই বটগাছের নিচে একসময় বিশাল মেলা অনুষ্ঠিত হতো, যা স্থানীয় সংস্কৃতির অংশ। যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য আশুগঞ্জ টু নবীনগর সড়কের কাজ প্রক্রিয়াধীন। এছাড়া সিএনজি, লঞ্চ ও নৌপথের মাধ্যমে লালপুরে যাতায়াত করা যায়। লালপুর ইউনিয়ন তার ঐতিহ্য, সংস্কৃতি ও সামাজিক ঐক্যের জন্য পরিচিত। এই ঐক্যের ধারাবাহিকতা ধরে রেখে তা আরও সুদৃঢ় করতে কাজ করছেন বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ কামাল উদ্দিন। প্রিয় দর্শক, উক্ত ইউনিয়নের সার্বিক উন্নয়ন নিয়ে তার ভাবনা এবং পরিকল্পনা কি তা জানুন Bangalir Ekushe Television সংবাদে।
লালপুরে লালপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ কামাল উদ্দিন সাহেবের অফিসে আছি। আমাদের সাথে আছে চেয়ারম্যান কামাল উদ্দিন সাহেব। আমরা মিডিয়ার পক্ষ থেকে এখানে এসে দেখলাম যে উনি যে কতটুকু কর্মব্যস্ত এবং জনপ্রিয়, তরুণ প্রজন্মের খুব মডেল মানুষ, মুরব্বীদেরও মনের মানুষ, মুরব্বীরা কষ্ট পেতে পারে। এই যে দেখেন আপনারা, এই যে গ্রামের বিভিন্ন সমস্যা থাকে, সংকট থাকে, পারিবারিক সমস্যা, জায়গা জমি নেওয়ার সমস্যা, এই সমস্যাগুলো সমাধানের জন্যই হয়তো ওনারা এখানে বসছেন। আমরা এই বিষয়ে যাচ্ছি না, আমরা যাব বর্তমান এই লালপুর ইউনিয়ন পরিষদের হাল ধরে আছেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব, চেয়ারম্যান হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করে আসছেন। এই লালপুরকে নিয়ে ওনার রয়েছে কিছু স্বপ্ন, কিছু সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট পরিকল্পনা। জনাব মোহাম্মদ কামাল উদ্দিন সাহেবের কাছ থেকে জানবো। প্রিয় দর্শক, চলুন।
রহিম। প্রিয় লালপুরবাসী, আল্লাহর অসীম রহমতে আমি আপনাদের দোয়ায় চেয়ারম্যান দায়িত্বে আছি, পালন করতেছি। আমি আশাবাদী আগামী দিনে এই লালপুরটাকে সুন্দর একটা পরিবেশে নিয়ে আসার জন্য, যেখানে নাকি বর্তমানে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল, যুবক সমাজটাকে ধ্বংস করার জন্য কিছু অসাধু ব্যবসায়ী নেশার জগতে মাদকের ব্যবসায় ঢুকে দিয়েছে। আসলে মাদক এমন একটা জিনিস যা সমাজে ধ্বংস ছাড়া আর কিছু নয়। আমি প্রথমত এলাকাবাসী, সুধী সমাজ সহ সবাইকে উদাত্ত আহ্বান করব, আসুন লালপুরকে নেশামুক্ত এবং মাদকমুক্ত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। তার পাশাপাশি সামনে 13তম জাতীয় সংসদ নির্বাচন আসতেছে। আমি আশা করব তরুণ প্রজন্মের যারা এখনো ভোট দিতে পারে নাই, হয়তো দুইটি তিনটা নির্বাচনের মধ্যে ভোটের অধিকার পেয়েছে কিন্তু ভোট প্রদান করতে পারে নাই, রাত্রে ভোট হয়ে গেছে, দিনে এই ভোট প্রয়োজন মনে করে নাই। আমি আশা করি যার যার পছন্দ ব্যক্তিকে ভোট দেওয়ার সুযোগ পাবে, সামনে জাতীয় নির্বাচনে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আর তারপরে হয়তো আসবে স্থানীয় সরকার নির্বাচন, ওই সময় যদি বিধাতা আমাকে হায়াত দারাজ করে, আমি আমার ইচ্ছা পোষণ করতেছি, আমি নিজে স্থানীয় নির্বাচন করব। জনগণের রায়ে যদি আমি নির্বাচিত হয়, সুন্দর একটা ইউনিয়ন গড়ার জন্য যা যা করণীয় আমি তা পদক্ষেপ নেব। এখন সময় সংক্ষিপ্ত, যেহেতু সালিশে বসবো। আসলে জনগণের পাশে থাকতে হলে জনগণের কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। আর মানুষ এমন একটা জাতি, মানুষের কাছেই থাকে। আর লালপুরটা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ গ্রাম, এখানে হিন্দুরা বলতে পারবে না যে আমি সংখ্যালঘুর মধ্যে আছি, আমাদেরকে নির্যাতন করতেছে। আমরা হিন্দু মুসলমান পাশাপাশি চলাফেরা করি, তথা লালপুর প্রায় 16-17টা জনগোষ্ঠী আছে মুসলমানের পাশাপাশি। এখানে এমন কোনো নজির তৈরি হয় নাই যে কেউ কারো শত্রুতামি করে। আসলে আমরা পরস্পর ভাই ভাই ঠাই ঠাই চলাফেরা করতেছি, ভবিষ্যতে চলাফেরা করব, থাকবো। এবং আমি বর্তমানে চেয়ারম্যান দায়িত্বে আছি, পরিচালনা করতেছি। আমাকে সহযোগিতা করার জন্য আমি এলাকার সুধী সমাজকে আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা সমাজ গড়ে তুলি এবং লালপুরকে ভালো পজিশনে রাখি। আমি সবার কাছে দোয়া প্রার্থনা করে, আমি সবার দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।